ধরনের কোন সংকট তৈরি হতে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে এরকম একটা প্রশ্ন সাম্প্রতিক দু তিনটা ঘটনা দেখে আমার মনে হলো কেন সেটা মনে হলো এবং সেই সম্ভাবনা কতটুকু আছে এবং কি করা উচিত কথা বলা আমরা খেয়াল করেছি সাম্প্রতিক সময়ে জনাব নাহিদ উপদেষ্টা একটা মন্তব্য করেছেন রাজনৈতিক দলগুলোকে নিয়ে যেটা আসলে খুবই খুবই বড় ধরনের কনফিউশন তৈরি করবে সেটার পাল্টা জবাব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন এই পাল্টা পাল্টাপাল্টি শুরু হয়েছে এবং কথাগুলো বেশ কঠোর তার আগে আমি জানাব প্রিন্সফর ফিরুসুল আলম গিয়ে লন্ডন যখন গিয়েছিলেন সেখানে থাকতে একটা মন্তব্য করেছেন সেটাই আগে একটু কথা বলে নিতে চাই পরে গুরুত্বপূর্ণ অংশটায় আসছি কিছুদিন আগে তিনি গেছেন এবং সম্ভবত দু একদিনের মধ্যেই আগে তিনি ফিরেছেন দেশে সেখানে তিনি নানান অনুষ্ঠানে যোগ দিয়েছেন সেখানে কথাবার্তা বলেছেন সেখানে সংবিধান নিয়ে তিনি যেভাবে কথা বলেছেন তার ভাষা আমরা একটু খেয়াল করব। মানব হেডলাইন সংবিধান পরিবর্তনের দায়িত্ব জনগণের অন্য কারো নয় আপনারা কারা তিনি বলছেন সংবিধান পরিবর্তনে বিএনপির দ্বিমত নেই সেটা সংবিধান পরিবর্তন বা নতুন করে লিখন যাই হোকটা কেন কিন্তু প্রশ্ন হচ্ছে কে করবে এটি করার এখতিয়ার কার সংবিধান পরিবর্তনের দায়িত্ব হচ্ছে জনগণের আর জনগণের মালিকানার প্রতিফলন হয় সংসদে কিন্তু কেউ কেউ বলছেন যে আমরা করে ফেলবো আপনারা কারা আপনাদের ম্যান্ডেট কোথায় কেউ কেউ বলছেন জুলাই আগস্টের ম্যান্ডেট এটা এভাবে বলা যায় না আমরা বিএনপির পক্ষ থেকে সংবিধান সংশোধন কিভাবে হবে কারা করবেন সেটা নির্বাচিত সরকারের পক্ষ থেকেই হওয়া উচিত এই ধরনের আলাপ আগে ছিল কিন্তু আমরা লন্ডনে বসে যেন আলমগীর যে ভাষায় এটাকে ডিনাউন্স করছেন ভাষাটা খুবই কঠোর ছিল তার মানে আমরা এটুকু বুঝতে পারছি যে সরকার যদি কোনো সংবিধান সংশোধনের আহ মতো পরিস্থিতি তৈরি করে বা তৈরি হয় সেটা বিএনপি এই সরকারের সময় সেটা হোক সেটা কঠোর ভাবে চাইবে না এবং জানি না যদি সরকার সেদিকে এগিয়ে যায় তারা কি করবে সেটা প্রতিরোধেরও তাদের দিক থেকে চাপ দেওয়ার চেষ্টা করবে আলাপ আছে তারা ফুল সুইং কাজ করছেন নিজেরা তারা কাজ করছেন তারা সমাজের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসেছেন কথা বলছেন অপিনিয়ন নিয়েছেন তারা তাদের রিপোর্টেরও চূড়ান্ত পর্যায়ের কাছাকাছি পৌঁছে গেছেন এবং এই রিপোর্ট নিয়ে সাথে আরো অন্যান্য কমিশনের রিপোর্ট নিয়ে প্রধান উপদেষ্টা বারবার চলন দলগুলোর সাথে আলোচনায় বসবেন কিন্তু বিএনপি যখন বলছে যে তারা সংবিধান সংশোধন করার জন্য আপনারা কারা মানে 이게 আপনারা কারা দ্য ল্যাঙ্গুয়েজ ইজ ভেরি স্ট্রং অত তাহলে সংবিধান সংক্রান্ত আলোচনায় তারা আদৌ বসবেন কিনা সেটা প্রশ্ন আছে যদিও প্রত্যেকটা কমিশনে বিএনপি তাদের সংস্কারে প্রস্তাবনা দিয়েছে সংবিধান সংস্কারে দিয়েছে সো তার মানে আমরা যেটা ধারণা করতে পারি বিএনপি হয়তো আলোচনা করবে কিন্তু সংবিধান সংশোধন এই সরকার করার মতো কোনো পথ বের করুক আমিও টেকনিক্যালিটিজে ঢুকছি না কিভাবে সংবিধান সংশোধন হতে পারে সেই জায়গাটায় সম্ভবত বিএনপি খুব শক্ত দাঁড়াবে এবং সেটা যদি হয় সরকারের সাথে এটা নিয়ে বিএনপির একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে আরেকটা ব্যাপার হচ্ছে এটা খুবই একটা কথা এবং এটা নিয়ে আমি ধারণা করি যে সামনে খুব বড় সমস্যা হবে হেডলাইন এরকম রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে করার চেষ্টা করছে। মানে একটা অভিযোগ জনাব নাহিদ ইসলাম করেছেন তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে এখানে ব্রিটিশ পার্টনার্স পার্টনার্স গভর্নেন্স জিপিজি এদের প্রতিনিধির সাক্ষাৎকারে এই কথাগুলো বলেছেন বলে বলা হচ্ছে এখানে স্কটিশ পার্লামেন্টের সাবেক সদস্য এসছেন কি কি চ্যালেঞ্জ আছে তিনি সেইগুলো সব বলছেন কি কি আছে না আছে অপপ্রচারের কথা বলেছেন দেশের বাইরে ঘরে নানান রকম সংকট চলছে এগুলো সব যোগ করেছেন কিন্তু জনাব নাহিদ স্পষ্টভাবে বলছেন যে যেহেতু তারা সংস্কার চায় না রাজনৈতিক দলগুলো তাই তারা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছেন কারণ যুক্তিটা এইরকম ব্যর্থ যদি প্রমাণিত হন তারা খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না তারা সংস্কার করতে পারবেন না এবং রাজনৈতিক দলগুলো এটাই চাইছে অত্যন্ত মারাত্মক একটা বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাকে রেসপন্ড করেছে রেসপন্ড করার কথা তিনি বলছেন দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলে তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন তার রাজনীতি বিরোধী রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলিমগীর তিনি বলেন আমি জানি না আসলে তিনি কি উদ্দেশ্যে কেন এটা বলেছেন কিন্তু তার এই বক্তব্য রাজনীতি বিরোধী তারা এই বক্তব্য রাখবেন এটা আশা করি না কারণ রাজনৈতিক দলগুলো সবসময় অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে এই সমর্থনের একটা উদ্দেশ্য হচ্ছে গণপ্রতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠা করা সেটার জন্য আমরা কাজ করছি গত পনেরো বছর ধরে আমরা সংগ্রাম লড়াই করেছি উনি কি উদ্দেশ্যে কেন বলেছেন আমি জানি না উনি ঢাকায় ফেরা মাত্রই ওনাকে এই প্রশ্নটা সাংবাদিকরা করেছেন কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেটার জবাব এভাবে দিয়েছেন সংঘাতটার আবার একটা লক্ষণ দেখা যাচ্ছে আমরা খেয়াল করব বিএনপির সাথে নানা ইস্যুতে সরকার বিশেষ করে সরকারে থাকা ছাত্র উপদেষ্টা এবং বাইরে যারা ছাত্র সমন্বয়ক আছেন আমি একটা কথা বহুবার বলেছি সমন্বয় একটা সরকারের অংশ নন কিন্তু ওয়াইড একটা পারসেপশন আছে যে এরা সরকারের একটা এক্সটেন্ডেড পার্ট মানে এটা এভাবেই মানুষ বোঝে মানুষ দেখে এবং তারা রাজনৈতিক দলও সামনে করতে যাচ্ছে সুতরাং তারাও রাজনীতির মাথায় একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার্স হয়ে উঠবেন সো আমরা একটু যদি রিক্যাপ করি রাষ্ট্রপতিকে যখন সরানোর চেষ্টা হলো বিএনপি যখন সেটায় বাধা দিল যখন পরবর্তীতে আমরা দেখেছি যে সংবিধান বাতিল করে দেওয়ার ব্যাপারে ঘোষণা দিয়ে দিলেন ছাত্ররা সেটাও বিএনপি তো সংবিধান নিয়ে আমরা অলরেডি বললাম যে সেটা তারা সমর্থন করেনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে যখন আলাপ মাঠে আসলো তখন যখন বিএনপি প্রথম বলেছিলেন আমার মনে পড়ে যে তারা চান না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক পরে আবার এটাকে জনগণের হাতে তুলে দেওয়ার কথা বলেছেন কিন্তু অন্যান্যদের মতো এত সরাসরি একে নিষিদ্ধ করে দিতে হবে এসব বলেননি সো এটা নিয়েও কিন্তু আমরা দেখেছি যে ইভেন সরকারে থাকা ছাত্র উপদেষ্টা জনাব আসিফ একটা অনুষ্ঠানে ক্লিয়ারলি ইঙ্গিতে বলেছেন যে রাজনৈতিক দলগুলো ও কেউ কেউ এই চেষ্টা করছে না আওয়ামী লীগ যাতে টিকে থাকে পুনর্বাসন করে যদিও সেখানে তিনি বিদেশি দূতাবাসের কথাও বলেছিলেন যে তারাও প্রচুর চাপ দিচ্ছে আওয়ামী যেন নিষিদ্ধ না হয় সো আমরা দেখবো একটা ধারাবাহিক এক ধরনের তাদের মধ্যে দিমত ছিল সেটা আস্তে আস্তে এখন ভাষা কঠোর হতে শুরু করেছে যেটা সবচেয়ে জরুরি দ্বিমতের জায়গাটা আস্তে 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 এবং আমি ধারণা করি এটা সাংঘর্ষিক পর্যায়ে যাবার সম্ভাবনা খুব বেশি কারণ মোদটা একটা জায়গায় দুটো পক্ষের মধ্যে এই দ্বিমত তৈরি হয়েছে সেটা হচ্ছে সংস্কার কতটুকু এই সরকার করবেন মানে এই যে গণ অভ্যুত্থান হলো এই যে সরকার তার ম্যান্ডেট কতটুকু এখানেও আমি মনে করি যে স্টুডেন্টদের সাথে ডক্টর ইউনুসের একটা দ্বিমতের জায়গা তৈরি হয়েছে কারণ আমি ক্লিয়ারলি মনে করতে পারি ডক্টর ইউনুস ডেইলি স্টার এবং বনিক বার্তার সাথে যে ইন্টারভিউ দিয়েছেন আমি ভুলনা করে ডেইলি স্টারে উনি এই কথাটা বলেছেন যে এই সরকার শুধু ফ্যাসিলিটি এটা ওনারা সব দলের সাথে বসবেন বসে ডিসাইড করার চেষ্টা করবেন কতটুকু সংস্কার করবেন সেটুকু করবেন উনি এক্স্যাক্টলি এভাবে বলেছেন যদি একশোটা সংস্কার প্রস্তাব আসে সবাই যদি একমত হয় দশটা তো দশটা করবো দশটা করে নির্বাচন দেব এবং উনি বলেছেন যদি দলগুলো বলে সংস্কার প্রয়োজন নেই তাহলে সংস্কার করব না নির্বাচন দিয়ে দেব আমরা এখানে বসে থাকতে আসিনি আমাদের সবাই চলে যেতে চাইছে এইসব কথা ডক্টর বলছে শেষের অংশের মধ্যে একটু একটু ক্ষোভ একটু শ্লেষ ছিল কোন সন্দেহ নেই কিন্তু এটা বলেছেন এদিকে আবার বিশেষ করে ছাত্র উপদেষ্টারা বলছেন যে এই সরকারকেই অনেক সংস্কার করতে হবে মানে এই সরকারের নিজের সংস্কারের ম্যান্ডেট আছে এবং এই সরকার নিজে একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যেটা আমরা সম্প্রতি ডক্টর ইউনুসের আলোচনায় দেখিনি সুতরাং সরকারের মধ্যেও মতদ্বৈতার জায়গা আছে এবং বিএনপির সাথে আমি দেখছি যে এই সংকট অনিবার্যভাবেই সামনের দিনগুলোতে দেখা দেবে এবং এটা দিমতের নিয়ে কোনো সমস্যা নেই এটা খুব স্বাভাবিক বাংলাদেশে একটা ট্রেডিশনাল দল যেভাবে চলেছে সেই দলটা রাতারাতি তার সবকিছু চিন্তা ভাবনা সব পাল্টে ফেলবে এটা এক্সপেক্ট করা ভুল তারা নিশ্চয়ই ফিল করছেন যে কিছু কিছু জায়গায় তারা কাজ করতে চান কিন্তু সেটা নিয়ে তো আসলেও দ্বিমত আছে বহুজনের সাথে দলগুলোর মধ্যে দ্বিমত আছে সরকারের সাথে দ্বিমত আছে সিভিল সোসাইটিতে যারা বিভিন্ন ইস্যুতে কথা বলছেন দীর্ঘ সময় তাদের সাথে দ্বিমত আছে তো এই দ্বিমত গুলো আছে কিন্তু এখন সরকারের দিক সাথে সরকারের চাওয়ার সাথে এবং উপদেষ্টা যেভাবে কথা বলছেন এবং আমরা একটু মানে আমরা খোলাখুলি কথা বলে ফেলা ভালো সামনে ছাত্রদের যে দল তৈরি হতে যাচ্ছে তার সাথে আন্দোলনের পুরো ভাগে থাকা এই ছাত্র উপদেষ্টারা তারা ইনফর্মলিও যদি থাকেন তাহলে কিন্তু এই সংঘাতটা আরো বড় হয়ে দাঁড়াবে বা সরকার নিজেও কারণ এই দল যখন তৈরি হবে তখন তিনজন ছাত্র উপদেষ্টা যখন দায়িত্বে আছেন আহ তখন মানুষ বা বিরোধী দল বা বিএনপিও তারা তাকে সরকারের দল এটাকে কিংস পার্টি তখনই সেই মুহূর্ত থেকেই ওই রাজনৈতিক দল দল যখন বিএনপি নিজেকে এক ধরনের বিরোধী মনে করা শুরু করার সম্ভাবনা আছে এবং তখনই সরকারের প্রতিটা আচরণ প্রতিটা পদক্ষেপকে সে সন্দেহের দৃষ্টিতে দেখবে এই সম্ভাবনাও তৈরি হয়েছে সামনে আমাদের একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেটা আসলে সংঘাতময় হয়ে ওঠার সম্ভাবনা আছে কি করা যায় কি করা যায় আমার কাছে মনে হয় সেই পুরোনো কথা আমরা বহুদিন তো আনাপ আলোচনার মধ্যে থাকি নাই আমরা শেখ হাসিনার জমানায় ছিলাম আমরা ওই সব জমানায় স্বৈরাচারের সঙ্গে আমরা কথ্য কথা গ্রামে বলে না এরকম অনেকে যে হাত থাকতে মুখে কি আলোচনা না হাত দিয়ে তোমরা সুরাহা করো সেই যুগটা শেষ হয়েছে আমরা আমাদের মুখ আমাদের প্রচুর ডায়লগ প্রচুর কথাবার্তা সরকারের সাথে বা ইভেন সামনে যে ছাত্রদের দল হতে যাচ্ছে এটা অলমোস্ট অবভিয়াস আর খুব অল্প সময়ের মধ্যে সে দল তৈরি হতে যাবে সেই দল যখন তৈরি হবে তাদের প্রচুর ডায়ালগ করা প্রচুর কথা বলা আমি কেন আমরা সরকারের মানে আমেরিক সরকারের আমি রেজিমের বিরুদ্ধে যারা সবাই একসাথে লড়াই করেছি কেন আমরা সবাই একসাথে আলাপ করতে পারবো না এই কথাগুলো আমি যখন রাষ্ট্রপতি ইস্যুতে ক্রাইসিস হয়েছে তখনও বলেছি ঘোষণা করে দেয়া হলো তারপর কিন্তু ঠিকই আলোচনা করা হলো অততচ এই জিনিসগুলো আগেই আলোচনা হতে পারত দুই পক্ষ একসাথে বসে বা সব পক্ষ একসাথে বসে মোটামুটি একটা কনসেনসাসে পৌঁছার চেষ্টা হতে পারত এটা যে শুধুমাত্র সরকারকে দায়িত্ব নিতে হবে নট নেসেসারিলি যে নতুন দল আসছে তারাও আলাপ আলোচনা করুক তারাও কথা বলুক কথা বলে একটা জায়গায় একটু পৌঁছার চেষ্টা করা আমি এই একটা জায়গাতেই অভাব দেখি আমি আশা করব আশা করব আমরা শেখ হাসিনা পতনের পর থেকে আমরা শে হাসিনা বিরোধী শক্তিদের মধ্যে এক বিভেদ বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা বিভেদে খারিজ করে দিচ্ছি শত্রু বানিয়ে দিচ্ছি আমি সমালোচনা হতে পারে সমালোচনা হওয়ারই কথা হওয়া উচিত আমরা সবাই সঠিক কাজ করি না আবার আমরা কেউ সঠিক করলেও কারো দৃষ্টিভঙ্গিতে সেটা ভুল মনে হতে পারে সব সমালোচনা হতে পারে কিন্তু আমরা এই যে পরস্পর পরস্পরকে খারিজ করছি শত্রুপক্ষ বানিয়ে দিচ্ছি দীর্ঘ লম্বা সময় শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই এবং সর্বশেষ অভ্যুত্থানের সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ছাত্ররা তো করেছেই সো এই পক্ষগুলো পরস্পরের মধ্যে যাতে এই সময় এরকম বিভেদে জড়িয়ে না পড়েন